যারা শিয়া আছে, শিয়া আছে ওরা ইয়া হোসাইন ইয়া হোসাইন বলে চিৎকার করে, বুকে বাড়ি মারে, আমরা দেখেছি না দেখিনি? দেখেছি তো। ইয়া হোসাইন ইয়া হাসান বলে ওরা বুকে বাড়ি মারে, চিৎকার করে, আমরা দেখেছি। আপনি কি বলবেন হযরতে আলী হুজুর যেদিন ইন্তেকাল করেছে ওরা ইয়া আলী ইয়া আলী বলে না? হযরত ওমর ফারুক হুজুরকে হত্যা করা হয়েছিল, ওমর ফারুক হুজুর ইন্তেকালের পর ইয়া ওমর ইয়া ওমর বলে ওরা বুক চাপড়ায় না। আম্মা জান মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকালের পর ইয়া মা ফাতেমা বলে ওরা বুক চাপড়ায় না। আল্লাহর নবী হযরত সাহাবা হযরতে উসমান হুজুর ইন্তেকালের পর ইয়া উসমান ইয়া উসমান বলে বুক চাপড়ায় না। নবী আমার জানিয়ে দিলেন, অসামা আসমানে একটা বন্ধু, আল আরদা জমিনে একটা বন্ধু, একটা হলো জিবরিল আর একটা হলো মিকাইল। আল্লাহ নবী পরে বললেন, লিকুল্লি নাবিয়িন রাফিকুন ফিল জান্নাতি ওয়া রাফিকুন ফিল জান্নাতি আবু বকর সিদ্দিক। আর দুনিয়াতে একটা বন্ধু, সেটাই হলো আবু বকর, সেটাই হলো আবু বকর আর ওমর। জান্নাতের ভিতরে একটা বন্ধু, সেটাই হলো আবু বকর। আল্লাহ নবী পরে বলেছেন, লা উজিনা ঈমানুহু লা জাদা ঈমানু আবু বকরের। তামাম পৃথিবীর ঈমান আমলটা নিয়ে একটা পাল্লা যদি চাপিয়ে দেওয়া হয়, আবু বকরের ঈমান আমলটা পৃথিবীর ব্যক্তির অপেক্ষায় ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যে আবু বকর নবী জীবিত অবস্থায় মসজিদে নববীতে এতে তিনি ইমামতি করলেন, যে আবু বকর হুজুর আমার নবীকে ছয় মাস ধরে রাতের অন্ধকার দিনের উজালায় চব্বিশ ঘন্টা তিনি দাঁড়িয়েছিলেন। যে আবু বকর হুজুর আল্লাহ নবীর হাতে হাত দিয়ে প্রথম কলেমা পড়ে মুসলমান হলেন। যে আবু বকর দুনিয়াতে বন্ধু, জান্নাতের বন্ধু, যে আবু বকর হুজুর আল্লাহ নবী কিয়ামতের ময়দানে প্রথম হিসাবের জন্য পাঠিয়ে দেবে। যে আবু বকর গুহার সাথী, যে আবু বকরের মেয়ে আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করলেন। অনেক ব্যাপার, অনেক ব্যাপার। সেই আবু বকর হুজুর ইন্তেকাল হয়ে গেছে। শিয়া সম্প্রদায় একবার ইয়া আবু বকর বলে চিল্লা চিল্লি করে না। আমি ওটা ছেড়ে দিলাম, আমার আপনার নবী হলো শ্রেষ্ঠ নবী। নবী বললেন লা, আল্লাহ নবী বললেন লা ইউমিনু লা ইউমিনু, তোমরা ইমানদার হতে পারবে না যতদিন না পর্যন্ত তোমাদের ছেলে মেয়ে বিয়ে বাচ্চা সমাজ সম্পত্তি তোমাদের টাকা পয়সা অপেক্ষায় আমি রসুল আমাকে বেশি না ভালোবাসতে পারবে, তোমরা ইমানদার হতে পারবে না। শিয়া গোষ্ঠীর দিকে একটা বার তাকাও, আবু বাক্কারের মহাব্বত নাই, ওমারের মহাব্বত নাই, আলী হুজুরের মহাব্বত নাই, মা ফাতেমার ইন্তেকালের দিন ওই দিন মা ফাতেমার মহাব্বত নাই, রসুলুল্লাহ ইন্তেকাল হয়ে গেছে, রসুলুল্লাহর জন্ম তারিখ নির্ধারিত করে ইয়া রসুলাল্লাহ বলার ওদের যোগ্যতা নাই, ওরা হোসাইন হোসাইন পাগল পারা হয়ে গেছে। তাহলে একটা বার খেয়াল করে দেখো, ইবলিসের ভিতরে সব ছিল, ছিল আল্লাহ, কিন্তু ছিল না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর শিয়া ইবলিস যারা আছে এদের ভিতরে সব আছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই। ঠিক না বে ঠিক? সেটা শিয়া। এখান থেকে মালঞ্চ বক্সার অনেক দূর, ওখানে কিছু শিয়া দল রয়েছে, গোষ্ঠী রয়েছে। আপনাদের এলাকায় কোথা রয়েছে জানিনি। এখন আমাদের দলের মাঝখানে কিছু শিয়া ধরে ফেলবো, কিছু শিয়া ধরি চলেন। আমাদের মানে বহু বছর, মানে আমাদের আশেপাশে এলাকায় আছে, ধরে ফেলছি। ডাহনে বায়নে সালাম ফিরকার, दोनों हाथ उठाकर दुआ मांगी, हाथ बहुत ज्यादा ना उठा, यानी कंधों से ऊंचे ना करो, दुआ जब फारिग होकर दोनों हाथ मुंह पर फिर लो, ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে আমরা দুটো হাত তুলে মোনাজাত করি না করি না? মোনাজাত আমরা করি। অনেকটা দোয়া করলাম, দোয়া করার পর মোনাজাত যখন শেষ হয়ে যায়, মোনাজাতের শেষে আমরা কি বলি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবার কেউ মোনাজাতের শেষে কি বলে? বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আবার কেউ মোনাজাতের শেষে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আবার কেউ মোনাজাতের শেষে বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঠেলে ওঠে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার সময় কারেন্ট চলে যায়। এরকম হয় না হয় না? আমি যতটা উপলব্ধি করেছি আমি ততটাই বলছি। আল্লাহ আল্লাহ। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। যে হুজুর, যে বক্তা আলেম আর যে নামাজি, উনি মোনাজাতে শেষে কলেমা পড়তে পারে নাও পড়তে পারে, আলহামদুলিল্লাহ বলতে পারে নাও বলতে পারে, এটা ভিন্ন বিষয়। কিন্তু আমি বোঝাতে চেয়েছি সবচাইতে বড় ইমা হুজুর এখন নামাজ পড়লো, নামাজ হলো সবচাইতে বড় ইবাদত। হুজুর নামাজের ভিতরে আল্লাহর কোরআন পড়লো, কোরআন পড়াটা হলো সবচাইতে বড় তেলাওয়াত। হুজুর বড় ইবাদত করেছে, কোনো সমস্যা হলো না, বড় কোরআন তেলাওয়াত করেছে, কোনো সমস্যা হলো না। সমস্যা তো এক জায়গায়। আল্লাহ নবীকে যদি জিজ্ঞাসা করি, ইয়া রাসূলুল্লাহ, একটা ইমাম সাহেব রহমতে কা বলে মোনাজাত খতম করলো, আর একটা ইমাম সাহেব আলহামদুলিল্লাহ বলে মোনাজাত খতম করলো, আর একটা ইমাম সাহেব কলেমা শরীফ পড়ে মোনাজাতটা শেষ করলো, কোন তসবিহ তো সবই তসবিহ আল্লাহর, তবে কোন তসবিহটা বড়?
আল্লাহ নবী বলেছেন আফদালু জিকরি জিকরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে যত আল্লাহ তাসবিহ জিকির আছে সব চাইতে বড় জিকির তাসবিহ হলো তোমার নবীর নামে কলেমা। তাহলে এলাকায় ইবলিসগুলো চিনে নাও, চল্লিশ পঞ্চাশটা বছর হয়ে গেছে বেরহমাতে কা পড়লো, আর বড় ইবাদত নামাজ নিল, বড় তেলাওয়াত কোরআন নিল, আর বেরহমাতে কা পড়েছে পড়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ বলার ভয়েতে লা ইলাহা ইল্লাল্লাহ বলে মোনাজাত শেষ করলো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে মোনাজাতটা শেষ করলো। হুজুরকে একটা বার জিজ্ঞাসা করো, হুজুর সাহেব ফতোয়া দেবে সবচাইতে বড় তেলাওয়াত কি? উনি বলবে কোরআন। সবচাইতে বড় ইবাদত কি? উনি জবান দিয়ে বলবে নামাজ। হুজুর সবচাইতে বড় জিকির কি? উনি বলবে কলেমা শরীফ। তাহলে বড় নামাজটা করলে, বড় তেলাওয়াতটা নিলে, বড় জিকিরটা কেন বাদ দিলে? বাদ দেবার কারণ হলো একটা, ওই জিকিরের ভিতরে মুহাম্মাদের নাম জড়িয়ে আছে। তাহলে সমাজে ইবলিস যদি দেখতে হয়, ইবলিস তো আমরা হয়তো চোখে পাবো না, এলাকায় নামাজ নামিও কিছু ইবলিস মার্কা তো পাওয়া যাবে। এবার যদি বলেন হুজুর এখানে আমি আগে বলেছি কলেমা শরীফ আপনি ওখানে পড়তে পারেন, বেরাহমাতিকা পড়তে পারেন, মোনাজাত করতে করেন আর নাই করেন ওটা ভিন্ন কথা। তাহলে চল্লিশটা বছর তুমি এতটা বেরাহমাতিকা করলে, তাই একটা বছর কলেমা শরীফ হলো না কেন? আর যদি বা কলেমা শরীফ হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বলে ঠেলে উঠেছো, মুহাম্মদ রাসূলুল্লাহ বলার সময় কারেন্টটা চলে যাবে কেন? সমস্যা এটা, ইবলিস পাওয়া যাবে না কে বলেছে? দু পাঁচ মিনিট গল্প করতে দাও, ওই ইবলিস আছে কিনা পুরো নাড়ির ভিতর দিয়ে একদম বলের মতো গুড়ি গুড়ি সব বার করে দেওয়া হবে, একদম পুরো প্রমাণ করে দেওয়া যাবে। ফের হাদিসটা পড়ি, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, পৃথিবীতে ইসলাম থাকবে, বলেন বলেন, ঈমান থাকবে না। ও আমার সোনা মানিকেরা, চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায় নবীর কথা বলতে বলতে অনেকটা লম্বা করে ফেলেছি। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। একদিকে নবীর প্রশংসা করছিলাম, আর একদিকে নবীর প্রশংসা করতে করতে বেশ কিছু দূর পর্যন্ত চলে এসেছি। চলেন একটা বার শেষ পর্যায়ে চলে যাই। আমরা একদিন কবরবাসী হয়ে যাব। কবরে যদি আমরা চলে যাই, কেউ বলেছেন খমসা, কেউ বলেছেন রুবা, কেউ বলেছেন পাঁচটা সওয়াল করবে, কেউ বলেছেন চারটে সওয়াল করবে, আবার কেউ বলেছেন তিনটে সওয়াল করবে। তবে মশহুর মত হলো, বিখ্যাত মত হলো, বেশি মত হলো তিনটে প্রশ্ন করবে, আমি তিনটে ধরে নিলাম। কবরে কোন ব্যক্তি যদি চলে যায়, প্রথমে প্রশ্ন করবে কি, মা রব্বুকা, তোমার রবকে।
আপনি কি বলবেন? আপনি বলবেন আমার রব হলো আল্লাহ। আল্লাহ শপথ করে একবার নয়, দুইবার নয়, তিনবার করে বলছি, আল্লাহ শপথ করে বলছি, কবরে যদি আপনি আল্লাহকে আল্লাহ বলে একটা বার জবাব দাও, আল্লাহ আপনাকে নাজাত দেবে না, দেবে না। কেন? আল্লাহকে আল্লাহ বলে যদি বললে যদি এখানে জবাব দেওয়া হয়, আল্লাহ যদি তোমাকে নাজাত দেয়, তাহলে তোমার চোদ্দ পুরুষের আগে ইবলিস তো আল্লাহকে আল্লাহ বলে সেজদা দিয়েছিল, তাহলে ইবলিসকেও জান্নাত দেওয়া। যারা বলছে বেরাহমত কাপড়ে শেষ করে দে, ওই পেঁচিয়ে আছে যে নামটা, নাম নেওয়ার দরকার নেই, তাদের এখানে একটা এলাহাবাদিক মার। আমার কথা বুঝতে পারছেন দাদু ভাই? আল্লাহ আল্লাহ আল্লাহ। আপনাদের এলাকায় বস্তি কম নাকি? সব একটু মানুষের বসবাস কম নাকি? বসবাস, আহা, ব্যবসা বাণিজ্যের মানুষ তো তো যাই হোক সে যাক, মাঝে মাঝে টাকাওয়ালা ব্যক্তি এমন টুপি পরে, মৌমাছির ফোন নাম্বার থাকলে ফোন করতাম যে পারি সে টুপিতে বস, কেতনা রস আর মধু পাবি। আর বাড়ির পর্দা দেওয়া আছে এত দামি যা সচরাচর কোনো মহিলারা কিনে পরার মতো ক্ষমতা নেই। আল্লাহ। চলেন, আমি আপনাকে বলছিলাম যে বিষয়টা বলছিলাম, বলতে বলতে অনেকটা লম্বা করে ফেলেছি। তাহলে কবরে যদি যাওয়া হয়, জিজ্ঞাসা যদি করে তোমার রবকে, আপনি বলবেন আমার রব হলো রব্বি আল্লাহ, আল্লাহ, আমার রব হলো আল্লাহ। আল্লাহ আপনাকে এই কথা শোনার পর, বলার পর আল্লাহ আপনাকে নাজাত দেবে না, দেবে না, দেবে না। আবার একটা পয়েন্ট আপনাকে শুনিয়ে রাখি, যেখানে মহান সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহর নাম বলা হয়েছে, সেখানে তো আর কোনো সওয়াল আসতে পারে না, কিন্তু আসবে। তামাম পৃথিবীর জমিনে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারাসি, সিবিরি, সাই, গুজরাটি, মারাঠি, কুচবিহারি, বিহারি, বাঙালি, তামাম পৃথিবীতে সাড়ে তিন থেকে সাড়ে চার হাজার ধর্মের মানুষ বসবাস করে। একটাবার হিসাব করে দেখো, কম বেশি নাস্তিক বাদ দিয়ে যারাই আছে আস্তিক, তারা তো সৃষ্টিকর্তাকে বিভিন্ন ভাষা ডাকাডাকি করে। ও বাপজির, আমি আপনাকে বলছি, তাহলে কবরে আল্লাহকে আল্লাহ বলে নাজাত পাওয়া যাবে না। দ্বিতীয় নাম্বার ফারেশতা জিজ্ঞাসা করবে, অমা দিনুকা, তোমার দিন কি? আপনি বলবেন আমার দিন হলো ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম হলো ইসলাম ধর্ম। কেন? আমি তো নামাজ রোজা করেছি, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম ধর্ম। খোদার কসম করে বলি বাবা, আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম ধর্ম, এটা বলার কারণে আল্লাহ আপনাকে নাজাত দেবে না। আল্লাহর ইবাদত করার কারণে যদি নাজাত যদি দোয়াই লাগে, দোয়াই লাগে, ইবলিস তো কোটি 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 বছর ধরে আল্লাহর ইবাদত করেছে। এমনকি ইবাদত করার জন্য ফারেশতাদের বড় লিডার শিক্ষক আল্লাহ বানিয়েছিল। ও বাপজির, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, ইবাদত করলে ওই দিন হলো শ্রেষ্ঠ ধর্ম, আর আপনি ওই দলের ভিতরে ঢুকেছেন, আপনি নাজাত পাবেন এটা হতে পারে না। তাহলে আল্লাহকে মেনে ও ফারেশতা মুগুর নিয়ে চলে যাবে না। দিনের নাম বলেছেন, বলার পরেও ওই ফারেশতা জাহান্নামের মুগুরটা নিয়ে চলে যাবে না। এবার বলেন, সমাজে পরীক্ষা যখন হয়, প্রথম পরীক্ষাটা হয় ওটাই হলো টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষা, আল্লাহর নামটা আপনাকে জিজ্ঞাসা করেছেন, আপনি বলেছেন আমার আল্লাহ হলো রব, ওটাই হলো টেস্ট পরীক্ষা। তুমি যেমন জবাব দেবে, একজন বেঈমান তিনিও চাইলে আল্লাহ যদি চায় ওটা জবাব দিতে পারবে। অনেক বেদিন বেঈমান কাফের, তারাও যদি বলে ফেলে আল্লাহ আল্লাহ আল্লাহ, তাহলে তারাও আল্লাহর নাম জবাব দেবে। ওটা তো টেস্ট পরীক্ষা, বললেও মাছ চলবে, না বললেও মাছ চলবে। দ্বিতীয় নাম্বার হলো তোমার দিন কি, ওটা বলে আপনি নাজাত পাবেন না। ফাইনাল পরীক্ষা শত শেষে হয়, ফাইনাল পরীক্ষা শত লাস্টে হয়। জিজ্ঞাসা করবে আমার নবী তোমার নবীকে। আপনি যদি কবরে আমার নবীকে চিনতে পারেন, তাহলে আল্লাহ চেনাটা রাইট চিহ্ন সঠিক হবে, দিন চেনাটা সঠিক রাইট চিহ্ন হবে। আর নবী হলো ফাইনাল পরীক্ষা। নবীকে না চিনতে পারলে আল্লাহকে চেনা আর দিনকে চেনাটা বিফল হয়ে যাবে। যেমন হয়েছিল ইবলিস আল্লাহকে চিনেছে, দিনকে চিনেছে, নবী আদমকে চিনল না, বেকার হয়ে গেল। যেমন চিনেছে কাদিয়ানি দল, আল্লাহকে চিনেছে, দিনকে চিনেছে, নবীকে বাদ দিয়ে গোলাম আহমদ নবিয়ানিকে চিনে, আসল নবীকে চিনা চিনে হটিয়ে দিয়ে ওরা জাহান্নামী হয়ে গেল। আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আপনি নামাজ পড়বেন, বেরাহমাতিকা পড়েন ভালো ভালো, আলহামদুলিল্লাহ পড়েন ভালো ভালো, তাহলে বড় ইবাদত পালন করেছো, বড় কোরআন তেলাওয়াতটা তেলাওয়াত করেছো, বড় জিকিরটা যখন বাদ দিয়েছো, তোমার ভিতরে আল্লাহ আছে, তোমার ভিতরে দিন আছে, কিন্তু নবী নেই। নবী আমার বলেছে, মানা আতানি, যারা আমাকে ইত্তেবা করে, ফাকাদাত আল্লাহ, আমার আল্লাহর ইত্তেবা হয়ে যায়। নবী আমার তৃতীয় নম্বরে বললেন, মানা আসানি, কেউ যদি আমাকে সরিয়ে দেয়, ফাকাদ আসাল্লাহ, আমার আল্লাহ তাকে সরিয়ে দেবে। যেমন প্রমাণ তোমার বাপ আমার বাপ নবী আদম আলাইহিস সালাম আল্লাহর নামে সেজদা দিয়েছে, কান্নাকাটি করেছে, আমার নবীকে না ডাকলো, আমার আল্লাহ কান্নাকাটি করালো। বসিরহাট হুজুর মিলাদে মাস্তাফার কেতাবে লিখেছে, হুজুর বলেছেন নবী আদম আলাইহিস সালাম অবশেষে আমার আপনার নবীর নামের ওসিলায় আল্লাহর কাছে যখন দোয়া চেয়েছে, আমার আল্লাহ নবীর কারণে নবী আদমের কান্নাকাটিকে আমার আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে আমরা মোনাজাত করতে পারেন, মোনাজাত না করতে পারেন, বেরামাতিকা বলতে পারেন আর নাও বলতে পারেন, আপনি আপনাকে বোঝাতে চেয়েছি, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলেমাটা যদি বলা হয়, যেখানে আমার নবীর নাম আছে সেখানে তো আমার আল্লাহর রহমত আছেই আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম সাহেব হুজুর দোয়া করছে, বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, জিসকা মতলব ऐसी है, যার ব্যাখ্যা হলো এটা, আল্লাহ তুমি আমার প্রতি রহমত দাও, আমার প্রতি রহমত দাও। আল্লাহ বললেন, ওরে বান্দা, তুমি এত বড় মূর্খ, জান্নাতের মালিক আমি, জাহান্নামের মালিক আলী, ওয়াসসামা ওয়াল আরদা, আসমান জমিনের মালিক আমি, তামাম কুল কায়নাতের মালিক আমি, আমি আল্লাহ রহমতের মালিক। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, রহমতের মালিক বটে আমি, কিন্তু রহমত ওয়ালা হলো সেটাই তোমাদের নবী। আর একটু জোরে হবে না? প্রথম থেকে শুধু বোঝাতে চেয়েছিলাম যে পৃথিবীতে ইসলাম থাকবে, ইমান, দাদু ভাই বলো, এটা খেয়াল রাখবে। বাচ্চারা গলা খেলা করে না, আর একটা গর্তে পা রাখে, একটা পা উঠে গেলে দশজন হাত ধরে থাকলে একজন আগে হাত দিলে সব মারা। আমরা যে মাকসুদ নিয়তটা নিয়ে প্রথমে বলছিলাম, ওই জায়গা থেকে মন মনস্থ যদি উঠে যায়, আমাদের সব কিন্তু বিফলে উঠে যাবে। একটাই আমরা শিক্ষা পাবো কি, পৃথিবীতে ইসলাম থাকবে, ইমান থাকবে না। আর কি কারণে? পৃথিবীতে সব থাকবে, যাদের ভিতরে নবী থাকবে না। বুঝেন না? দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা। হুজুর এসছে? হুজুর আসেনি এখন? বলি এখানে এসছে? মা আমিনার ঘরে যাব, সেইখানে আখিরি নবীকে পাব, মনের কথা সব বলিব, সে যে মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা, পড়েন মাশাআল্লাহ, জোরে পড়ো বাবা। ওয়া আলা আলি।
এ জিন্দেগিতে যাহার জবান নবীর প্রশংসা করে না, সে তো ভাইজান কঠিন দিনে নবীর শাফাআত পাইবে না। আল্লাহুম্মা সাল্লি আলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বক্তব্য কি অসুবিধা বোধ মনে করছেন? দেখেন, আমি যতটুকু আমলের কথা বলতে পারিনি, ফজিলতের কথা বলতে পারিনি, অনেকে শুধু অন্য অন্য বিষয়টা বলতে পারিনি। একদিকে নামাজ পড়ার কথা বলেছি, অপরদিকে লেখাপড়ার কথা বলেছি, পারিবারিক সাংসারিক কথা বলেছি, তার ভিতরে নবীর কথা বলছি। কেন? নবীর প্রশংসা যদি করলে আল্লাহ রাজি হয়, বুঝলেন না? আল্লাহ রাজি তো সব রাজি, আল্লাহ যদি রাজি না হয় কিছু হবে না। তবে আমি যতটুকু বক্তব্য করি, আমার যতটুকু বক্তব্য আছে, যতটুকুই আছে, কোনো বক্তব্যের ভিতরে অযথা কোনো ফেক গল্প, কোনো মিথ্যা গল্প, কোনো বানোয়াট গল্প, কোনো উপন্যাস গল্প, কোনো বইয়ের চ্যাপ্টা গল্প, কোনো সাহিত্যিক গল্প, টোটাল এসব ফাও মার্কা কোনো গজল আমার সময় বক্তব্যের ভিতরে আমি মাইকে একবার উত্তরে ঢোকাইনি। যতটুকু বলি কোরআন শরীফের হাদিস শরীফ থেকে ইজমা কিয়াসের বিভিন্ন দলিল সাক্ষেপে বলি। তার কারণ মিথ্যা কথা বলে না হাসিয়ে সত্য কথা বলে মানুষকে কষ্ট দেওয়া, তবু ওটা সত্যের কাজ। আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। চলেন, আমি আপনাকে বোঝাচ্ছিলাম, লক্ষ্য করে দেখা যায় অনেক কথা বলতে বলতে নবী সম্পর্কে অনেকটা আমি আগিয়ে চলে এসেছি। আপনারা আমাকে বলার সহযোগিতা করলেন, আর অনেক কারণে আমি বলতে পেরেছি। শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে। এবার চলেন আর একটা বলা যাক, বেরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আপনি পড়তে পারেন, সমস্যা নেই, কিন্তু নবীর নামটা যদি নেওয়া হয় এখানে কোনো সমস্যা হবে না। নবী মুসা আলাইহিস সালাম ওনার উম্মত আবুল হারেসা আমার দয়াল নবীর নামটা যখন পেয়েছিলেন, ওখানে ডিলিট করলেন, রিমুভ করে দিলেন, নামটা ছেড়ে দিলেন। আমার আল্লাহ নবী মুসার উম্মত আবুল হারেসাকে আমার আল্লাহ গোসাপ বানিয়ে দিলেন। আমি আপনার কাছে এতগুলো যুক্তি খাড়া করার মতো অবকাশ দীর্ঘ সময় আমার নেই, প্রয়োজনটা আমি আপনাকে বলছি। একটা বার বলো বেরহমাতিকা এটাই হলো আল্লাহ পাকের কাছে রহমত চাওয়া, আল্লাহ পাকের কাছে দয়া চাওয়া, আল্লাহ পাকের কাছে সাহায্য চাওয়া। কিন্তু আমরা জানি অবতাগো ইলাইহিল ওসিলা, আল্লাহর কাছে দোয়া চাইবো, কিন্তু আমার নবীর ওসিলা করে আল্লাহ পাকের কাছে দোয়া চাইবো। চলেন একটা বার আগিয়ে যাওয়া যাক। ও বাপজিরা, নবী আদম আলাইহিস সালাম জঙ্গলের ভিতরে, জঙ্গলের পাশে একটা পাহাড় আছে, অল জিবালা, অল জিবালা যাকে পাহাড় বলা হয়, ওই পাহাড়ের উপরে বসে আছে। জঙ্গলে কিছু হরিণ এসে নবী আদমকে জিজ্ঞাসা করলেন, কাইফা হালুকা, ও নবী আদম আলাইহিস সালাম, একটা বার বলো আপনার খবর কি? আলহামদুলিল্লাহ আলা তাইয়িবুন, শুকরিয়া খবর। নবী আদমকে জিজ্ঞাসা করে, খুব গৌর করে ভালো করে শুনবে, তাহলে বিসমিল, তাহলে কলেমা শরীফ আর বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, দুটো ব্যাখ্যা কত আসমান আর জমিন তফাৎ আপনারা উপলব্ধি করতে পারবেন। জঙ্গলের হরিণ জিজ্ঞাসা করলেন, হুজুর আপনার চোখে কেন পানি? নবী বললেন, আমার চোখে এই কারণে পানি, আল্লাহর ভয়তে, আল্লাহর আযাবের ভয়তে আমি কান্নাকাটি করি, এই জন্য চোখে আমার পানি। নবী আদম আলাইহিস সালামের কান্নাটা শুনলো, শোনার পর জঙ্গলের হরিণ নবী আদম আলাইহিস সালামের কান্না দেখে তিনিও কান্না ভেঙে পড়ল। নবী আদম কাঁদে আর জঙ্গলে হরিণ তারাও কাঁদা শুরু করে। আল্লাহ আল্লাহ। নবী আদম আলাইহিস সালাম উনি কিছু খেলেন না, জঙ্গলে প্রাণী ওরাও তারা কিছু খেলেন না। দীর্ঘক্ষণ সময় হয়ে যায়, কান্নাকাটি করে, লক্ষ্য করে দেখা যায় নবী আদম আলাইহিস সালামের কান্না দেখে জঙ্গলের হরিণগুলো তারাও কান্নাকাটি করে। বাবু আওয়াজ কি বসে যাচ্ছে? একটু সাউন্ড দাও না বক্সের, আর একটু একটু বাড়িতে বড় ভাই, ও এই মনিটর দিয়ে তো সে অনেক দূর তো ভাই, এই পাশে একটা দিলে আমাদের কানে আওয়াজ আসে, আমরা সেই দূরের আওয়াজ কানে আসবে তো যেন সেই কেমনটা লাগছে। আর এমনি অবস্থা খারাপ, আপনাদের অবস্থা কষ্ট হলে আমি আস্তে আস্তে বলার চেষ্টা করবো। আল্লাহ নবী আদম আলাইহিস সালামের কান্না দেখে জঙ্গলের হরিণগুলো তারাও কান্নাকাটি শুরু করলেন। শুরু করার পর দীর্ঘক্ষণ সময় হয়ে যায়, নবী আদম আলাইহিস সালাম উনি বসে আছেন, জঙ্গলের হরিণগুলো তারা জঙ্গলে প্রবেশ করতে চলে যাবেন। ও নবী আদম ডেকে বললেন, ও জঙ্গলে প্রাণী, আমার কাছ থেকে কিছু তাবারক সিন্নি তাবারক নিয়ে যাও। তাফসীর কারকেরা বর্ণনা করলেন, আগের কথা বলছি, বেরাহমাতিকা আর কলেমা শরীফের ব্যাখ্যাটা আমি এখানে শেষ করব।
নবী আদম আলাইহিস সালাম ওদেরকে কিছু জান্নাতি মারিয়াম লাকড়ি পাতা ফুল দিয়েছে, ওরা চিবিয়ে চিবিয়ে খেয়েছে। খাওয়ার পরে জঙ্গলে যখন প্রবেশ করে ওদের জমুক থেকে সুগন্ধ জারি হয়, চেহারা থেকে নূর আর নূর চমকায়, দুই পাশার মাঝখানে মৃগনাভি কস্তুরী আমার আল্লাহ দান করেছে। দ্বিতীয় হরিণ জিজ্ঞাসা করে, ও ভাই আমার সাথীরা বলো তোমাদের এমন অবস্থা কেন? ওরা বলল, নবী আদমের কাছে গিয়েছিলাম, আমরা মহব্বত করেছিলাম, কান্নাকাটি করেছিলাম, কান্নাকাটি করার পর আল্লাহ এতটা নিয়ামত দিয়েছে। ওরা বলল, আমাদের ঠিকানা লোকেশন দাও। ওদেরকে ঠিকানা লোকেশন দিয়েছে, তানারাও চলে গেছে। গিয়ে বললেন, নবী আদম আমাদেরকে লাকড়ি পাতা মারিয়াম ফুল একটা বাদ দাও। তফসির কারকেরা ব্যাখ্যা করেছেন, ওদেরকেও দিয়েছে, ওরা খেয়েছে। জঙ্গলে না আসতে আসতে ওদের চেহারাটা কুত্তার ন্যায় হয়ে গেছে। তার একটাই হলো ব্যাখ্যা, প্রথমে যারা গিয়েছিল এরা কিন্তু ফকটিয়া মাল নিতে যায়নি, এরা নবী আদমের কান্না দেখেছে, খোঁজ খবর নিয়েছে, তার কান্নায় ভেঙে পড়েছে, তার মহব্বতে সময় দিয়ে পাশে বসেছে, তানার কষ্ট এনারা কিছু বুঝেছে, ভাগ নিয়েছে, মহব্বত দেখিয়েছে। চলে আসার সময় মহব্বত করার কারণে নবী আদম আলাইহিস সালাম ওদেরকে জান্নাতে লাকড়ি পাতা মারিয়াম ফুল দিয়েছে, ওরা খেয়ে জঙ্গলে আসার আগে আগে আল্লাহ নবীর মহব্বতের কারণে এতটা নিয়ামতি আল্লাহ দান করেছে। দ্বিতীয় দল যারা গিয়েছিল এরা নবীর মহব্বতের জন্য যায়নি, নবীর কাঁদেছে সেই জন্য এরা কাঁদতে যায়নি, নবীর কাছে পাঁচটা মিনিট বসার জন্য যায়নি, এরা জান্নাতের লাকড়ি পাতা মারিয়াম ফুল এরা নিতে গিয়েছে খুশবু নেবার জন্য আর মিরিগোনাবি কস্তুরি নেবার জন্য, চেহারাটা উজ্জ্বলতা নেবার জন্য। যারা বেরাহমাতেকা ইয়া আরহামার রহিমিন বলে আর কিছু বলতে চায় না, এরা আল্লাহর কাছে শুধু মাল নিতে যায়, আল্লাহর কাছে দয়া আর জান্নাত নিতে যায়। কিন্তু যারা মোহাম্মদ রাসূলুল্লাহ বলে এরা নবীর মোহাব্বত দেখায়, নবীর ভালোবাসা দেখায়, এদের চাইতে হবে না, চাইতে যদি ভুলে যায়, এরা নবীর মোহাব্বত দেওয়ার কারণে আমার আল্লাহ ডেকে দিতে ভুলবে না। আরেকটু জোরে বলে, ফের বলছি ভাই, পৃথিবীতে নামাজি আজ থেকে পঞ্চাশ বছর আগে নামাজ পড়নেওয়ালা সংখ্যায় কম ছিল, এখন নামাজ পড়নেওয়ালা সংখ্যায় বেশি হয়েছে। হওয়ার কারণেও উন্নতি শিখরে যায়নি, আরো চোখ ফুটেনি, চোখ এমন ফটা ফুটতে ফুটতে তিনটে চোখ ফুটে গেছে।
যদি বলেন কেন? কিছুদিন আগে আমি সফর করছিলাম একজন বাসে, বড় বড় সিট, মানে ওদের ট্যুরিস্ট বাস হোক যাই হোক, বড় বড় সিট। তা আমি জিজ্ঞেস করলাম ভাই যে ওযু তো আছে, সিটে বসে বসে নামাজ পড়বো, আসরের নামাজ, তা পশ্চিম কোন দিকে? ড্রাইভারকে জিজ্ঞেস করছে, সব মুসলমান আমরা ওখানে আছি। তা ড্রাইভার সাহেব বলছে, হুজুর আপনি কি ফতোয়া জানেন না গাড়িতে কোনো পশ্চিম কবলার দিক লাগে, যেদিকে ইচ্ছা সেদিকে নামাজ পড়ো। আমি জিজ্ঞেস করেছি পশ্চিম কোন দিকে, আর ও আমার ফতোয়া দিচ্ছে
সম্পূর্ণ উল্টো,
সম্পূর্ণ উল্টো। হওয়ার পরে আমার এটা মন মেজাজটা খারাপ দেখে আবার জিজ্ঞাসা করলাম, ভাই পশ্চিম কোন দিকে বলো না। পাশে একজন টাই পরা কোট পরা বসেছিল, সেও মুসলমান, মাশাআল্লাহ দাঁড়িয়েও আছে। সে বলছে আপনি কি জানেন না গাড়িতে যেদিকে ইচ্ছা সেদিকে বসে নামাজ পড়তে পারেন? কেন এ তো পশ্চিম দক্ষিণ উত্তরে যায়, যেদিকে ইচ্ছা সেদিকে নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা হবে না। আগে মুফতি সাহেব ছিল একটা, মনে করলাম জ্বালা বেড়ে গেছে, আর মুফতি সাহেব আবার দুটো হয়েছে, জ্বালা আরো বেড়ে গেছে। তারপরে জিজ্ঞাসা করলাম, ভাই নামাজের ভিতরে আর বাইরে তেরোটা ফরজ, কেউ বলেছে চোদ্দটা, তার ভিতরে একটা ফরজ হলো কেবলামুখী হওয়াটা ফরজ। আপনি আমাকে বলেন কেবলা কোন দিকে, তারপর কোন দিকে ঘোরাতে হবে কি না হবে সেটা আমি দেখে নেব। ড্রাইভারকে যখন একটু রাগ মাগ করে একটু হাঁকর দিয়েছি, তখন ড্রাইভার সাহেব বলছে, ভাই কি বলবো, সবে আমি তিন দিন এই রোডে গাড়ি চালাচ্ছি। আচ্ছা মেজাজ ঠিক থাকে? তা তো তিন দিন এই রোডে গাড়ি চালাচ্ছিস, তো সেইটা তো বললি হয়ে যেত। তা এদিকে পশ্চিম লাগে না, যেদিকে সেদিকে ফিরে নামাজ পড়লে হয়ে যাবে। এ ফতোয়া তোর কোন বাপ দিতি বলেছে?